আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আপনাদের জন্য ইউনিক একটা রেসিপি নাস্তা নিয়ে আসছি। আপনারা ভিডিওটা একদম স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আমি প্রথমেতে কয়েক টুকরো আলু নিয়ে নিয়েছিলাম, আলুগুলো ভালোভাবে পাকায় নিয়েছিলাম। এরপরে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি পাউরুটির শেপটা একদম ঠিক করে নিচ্ছিলাম। আমার কিন্তু বারবার এটা বাঁকা হয়ে যাচ্ছিলো, তো আমি সব শেষে একদম সব কিছু কেটে কুটে একদম পরিষ্কার করে নিয়েছিলাম। এটা চাটাই চুটে নেওয়ার পরে আমি এখন ফাইনালি ওই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যেটা বানিয়ে রেখেছিলাম আলু শেপ, ওটা দিয়ে দিয়েছি এখানে। তারপর দিয়ে দেওয়ার পরে সবগুলো একটা একটা আমি রেডি করতেছিলাম। রেডি করার পর দেখতে অনেকটা বেশি সুন্দর লাগতেছিল। আমি সেম প্রসেসে আরেকটা বানিয়ে নিতেছিলাম। এগুলো কিন্তু খুব যত্ন সহকারে করতে হবে, নাহলে এটা ছুটে যাওয়ার অপশন থাকতে পারে। এরপরে আমি একটা ময়দা আর বেকিং পাউডার দিয়ে ডো বানিয়ে নিচ্ছিলাম। এটা না দিলে কিন্তু একদমই হবে না, এই ডোটা একদম ঘন শেপে বানিয়ে নিতে হবে। আমি এটা অনেকক্ষণ নাড়াচাড়ার পরে এটা ফাইনালি করে ফেলেছি। তারপরে এদিকে হচ্ছে কালি।